আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন AR TV, আমি সাথে আছি আব্দুর রহমান আজাদ। আমি বর্তমানে অবস্থান করছি মিশরের কায়রোতে, মিশরের প্রাচীনতম মসজিদ আল আজহার মসজিদ। আজ মিশরে সপ্তম রোজা 1445 হিজরি। আজকের এই দিনেই 361 হিজরিতে আল আজহার মসজিদ প্রতিষ্ঠিত হয়েছিল। 1084তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমি এখানে আল আজহার মসজিদে আছি। এটা শুধু আল আজহার মসজিদ না, এই আল আজহার মসজিদকে কেন্দ্র করে আল আজহার বিশ্ববিদ্যালয় বিশ্বের মধ্যে পরিচিত লাভ করেছে। এই আজহার বিশ্ববিদ্যালয়ের মধ্যে অনেকটা ফ্যাকাল্টি আছে, ইসলামিক ফ্যাকাল্টি এবং ইসলামিক ফ্যাকাল্টি ছাড়াও যারা জেনারেল আছে তারাও এই আজহার ইউনিভার্সিটিতে লেখাপড়া করে। আজহার ইউনিভার্সিটিতে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া আরও বিভিন্ন কান্ট্রির স্টুডেন্টরা এখানে এসে লেখাপড়া করে। তো এই আজহার বিশ্ববিদ্যালয় এটা ইসলামিক ইউনিভার্সিটির মধ্যে সর্বপ্রাচীন এবং সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান Al Azhar University. এই ইউনিভার্সিটির ছাত্ররা আশা করি আপনারা দেখতেছেন আমার পিছনে যে আজকে ইফতার করার জন্য আল আজহার ইউনিভার্সিটির বিদেশি ছাত্র যারা আছে তারা আল আজহার মসজিদের মধ্যে এসছে। আমি ইফতারের আগ মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে যারা আছে সবাই আল আজহার ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমিও আল আজহার ইউনিভার্সিটিতে ইসলামিক সারিয়া নিয়ে লেখাপড়া করছি। এই আজহার মসজিদকে কেন্দ্র করে মিশরে Al Azhar University হয়েছে। প্রথমে এই মসজিদ এই ছিল, তারপরে Al Azhar University হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আল আজহার মসজিদের ভিতরের দৃশ্য। এই যে আপনারা দেখতেছেন আল আজহার মসজিদের মধ্যে প্রতিনিয়ত দরস হয়। এই যেখানে টেবিল দেখতেছেন, এই টেবিলগুলোতে অনেক শায়েখ আছে। প্রত্যেক দিন আল আজহার মসজিদে দরস হয়, কোনো সময় বাদ থাকে না। এখন মাগরিবের সময়, ইফতারের পরে অনেকেই নামাজ পড়তেছে ইফতারের পর। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনারা দেখতেছেন, এখন যেটা দেখতেছেন এটা আল আজহার মসজিদের একদম ভিতরের সাইড আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার সাথেই থাকুন। আল আজহার মসজিদের ভিতরের দৃশ্যগুলা দেখতে কেমন আপনারা দেখতেছেন। এখানে অনেক মানুষ, এখন আশা করছি এখন এখানে দরস হবে, শাইখরা দরস দিবেন, আপনারা দেখতেছেন। ওই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে ইমাম সাহেব নামাজ পড়ান এবং মেম্বর দেখতে পাচ্ছেন, অনেক উঁচু মেম্বর, আল আজহার মসজিদের মেম্বর।